হ্যালো, আমি জুনজুন। আজ আবার নিয়ে এলাম একটা সহজ আর হেলদি ব্রেকফাস্ট মীল প্রেপ idea. এটা হলো নো-নিড হোল-হুইট মাফিন, যেটাকে শুধু ফ্রিজে এক রাত বিশ্রাম দিলেই পরের সকালে হয়ে যায় সুপার সফট আর ফ্লাফি। এর সাথে আছে হোমমেড বিফ প্যাটি, জুসি, সফট আর হালকা চিউই। মাফিনের সাথে মিললে এটা হয়ে যায় পুরো নিউট্রিশনে ভরা ব্রেকফাস্ট। চল, আগে মাফিন বানাই। স্ক্রিনে দেখার সব ইনগ্রিডিয়েন্ট একসাথে মিশিয়ে নাও। আমি এখানে 30% হোল হুইট আটা ব্যবহার করেছি। ডো একসাথে এলে এটাকে আধ ঘন্টা ফ্রিজে রেখে দাও। এই স্টেপে ডোয়ের ভেতরে ন্যাচারালি গ্লুটেন তৈরি হয়। এবার শুধু 1-2 মিনিট কাউন্টারে হালকা করে পাটকাও, দেখবে ডো নিজেই স্মুথ হয়ে যাবে। আমি সাধারণত এটাকে রাতভর ফ্রিজে ফার্মেন্ট হতে দিই। তাড়াহুড়ো থাকলে রুম টেম্পারেচারে ডাবল হওয়া পর্যন্ত রাখতে পারো। পরের দিন ডো প্রায় দ্বিগুণ হয়ে যায়। হালকা রেস্ট দিয়ে হাওয়া বের করে ছয় ভাগে ভাগ করি। রোল করে বেকিং ট্রেতে রাখো, আবার ডাবল হওয়া পর্যন্ত ফার্মেন্ট হতে দাও। ওপরে বাটার পেপার দিয়ে হালকা ট্রে দিয়ে চাপ দাও। খেয়াল রেখো, ট্রে যেন হালকা হয়। তারপর এটি আপনার ঘরের ওভেনে 20 মিনিটের জন্য রেখে দিন এবং দেখবেন আপনার নরম মাফিন প্রস্তুত। এবার আসি বিফ প্যাটির কথায়। বিফ টেন্ডারলয়েনের সাথে সামান্য ফ্যাটি পোর্ক মেশালে প্যাটি হয় আরও সফট আর জুসি। মাংস কুচি করে নাও, মশলা যোগ করো, হালকা ভাজা পেঁয়াজ আর ব্রেড ক্রামস মেশাও। সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপ, মাংসটা প্রায় 5 মিনিট ভালো করে ফ্যাটাও। এতে প্যাটি হবে আরও জুসি আর ইলাস্টিক। ছোট অংশে ভাগ করে হাতের তালু দিয়ে 20 থেকে 30 বার হালকা চাপ দাও। একসাথে বেশি বানিয়ে ফ্রিজারেও স্টোর করা যায়। তোলার সময় তেলের ছিটা এড়াতে আমি ব্যবহার করি স্টিম ওভেনের ক্রিস্পি ফ্রাই মোড। বাইরে ক্রিস্পি, ভেতরে সফট, ঝামেলা ছাড়াই। এবার রেডি মাফিন নাও, ভেতরে সবজি দাও, বিফ প্যাটি রাখো আর ওপরে একটা ফ্রাইড এগ। ব্যাস, তৈরি একটা ব্যালেন্সড, নিউট্রিশাস আর টেস্টি ব্রেকফাস্ট। যদি তোমার মিল প্রেপ আর সহজ হেলদি রেসিপি ভালো লাগে, তাহলে ভিডিওটা সেভ আর শেয়ার করতে ভুলো না।